আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোহাগী, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসছি। অ্যাকচুয়ালি আমার অনলাইন জগতে আসার জার্নিগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি লাস্ট এক বছর ধরে ইউটিউব চ্যানেল খুলছি আর ভিডিও আপলোড করতেছি। এতদিন আমি শর্ট ভিডিও আপলোড করছি, লাস্ট কিছুদিন ধরে আমি ফুল ভিডিও আপলোড করতেছি। অ্যাকচুয়ালি কিছুটা জোরপূর্বকভাবেই আমি অনলাইন জগতে আসি। আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল অনলাইন জগতে আসার, কিছু একটা করার, কিন্তু ফ্যামিলির সাপোর্ট পাওয়া যায় না। মধ্যবিত্ত ফ্যামিলিতে যা হয়, ফ্যামিলির সাপোর্টটা পাওয়া যায় না। যাই হোক, যেভাবেই হোক, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে আমি ভিডিও আপলোড তো করি, কিন্তু সেই রকম ভিউ হয় না যে আমি ফ্যামিলিকে বলতে পারবো যে এটা করে আমি আগাচ্ছি বা কিছু একটা করতে মাথায় আমার কাজ করে না যে আমি কী করবো। লাস্ট ভিডিওতে আমি বলছিলামও যে আমি ভিডিও আপলোড করা বন্ধ করে দেবো, কিন্তু আসলে কি একটা বছর রেগুলার ভিডিও আপলোড করে বা শর্ট ভিডিও আপলোড করে যাই করি, ভিডিও করে এটা অভ্যস্ত হয়ে গেছে এখন, আর এটা ছাড়তেও পারতেছি না ভাই। জানি না কি করবো আর ভবিষ্যতে কি করতেছি আর কি করবো, আসলে কি আমি আগাতে পারবো কি না। তবে চেষ্টা আছে, মনোবল আছে যে কিছু একটা করতে পারবো, হয়তো বা চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো, জানি না তো পারবো কি না। সবাই আমার জন্য দোয়া করবেন। অ্যাকচুয়ালি বক বক করতে করতে ভুলেই যাই যে যে ভিডিওটা করতেছি ওটারও তো ডিটেলস দেওয়ার দরকার আপনাদের। অ্যাকচুয়ালি আজ আমি বানাচ্ছি ফুড পুডিং। এই জন্য প্রথমে ফুডগুলো ভালোভাবে ধুয়ে কিউব আকারে কেটে নিছি। কড়াইয়ের মধ্যে 2 কাপ পানি, হাফ কাপ চিনি, 2 টেবিল চামচ আগার আগার দিয়ে ভালোভাবে জাল দিয়ে নিছি। তারপর কিউব আকারে কেটে রাখা ফুডগুলোর মধ্যে কিছুটা ঠান্ডা করে লিকুইডটা ঢেলে দিছি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন নর্মালের মধ্যে রেখে খেলে অনেকটা টেস্ট পাওয়া যায়। অ্যাকচুয়ালি অনেকগুলো বক বক করছি, তার জন্য ক্ষমা চাচ্ছি, মাফ করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই। আর আমার জন্য দোয়া করবেন যেন আমি আগাতে পারি, কিছু একটা করতে পারি অনলাইন জগতে, পরিবারের লোকদের বলতে পারি যে কিছু একটা আমি করতে পারছি আদৌ। সবাই আমার জন্য দোয়া করবেন।